প্রিয় ভাই বোনেরা, চলে এসেছি তোমাদের মাঝখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারের নাম চরম ওঅবম। আমরা এবিটিএ টেস্ট পেপারের পেজ নাম্বার দুশো ছেচল্লিশের যে সেট রয়েছে সেই সেটের এই চ্যাপ্টারের উপর বেস করে অঙ্কগুলো নিয়ে আজকে উপস্থিত। আজকে আমরা এই অঙ্কগুলোকে শর্টকাট নিয়মে সলভ করাবো, মানে চোখে দেখে উত্তর বলতে পারবে ওই থট দিয়ে সলভ করাবো। এগুলো কিন্তু অঙ্ক অনেক বড় নিয়মে করা যায়, কিন্তু টাইম ম্যানেজমেন্ট কেমন, ওই কারণে শর্ট ট্রিক্স ইউজ করব। পাশাপাশি এটা বলে রাখি, যদি কেউ মনে করো স্যার এর বড় লেকচার চাই, এর বড় ক্লাস চাই, যাতে বড় নিয়ম অঙ্কটা করতে পারি, তাহলে তোমরা আমার যে প্লেলিস্ট রয়েছে বানানো ইউটিউবে, সেখানে গেলেই খুঁজলে পেয়ে যাবে, কেমন, ফলে কোনো চাপের বিষয় নয়। আচ্ছা, শুরু করার আগে তোমাদের একটা কথা না বললেই নয়, আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় স্যারেরাও রয়েছেন যারা কিন্তু আমাকে একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে মানসিক সাপোর্ট এবং আর্থিকভাবে কিন্তু হেল্প করে যাচ্ছ, কিন্তু বিনিময়ে আমি কী দেবো তোমাদের? তাই আমি ঠিক করেছি ক্লাস ইলেভেন, টুয়েলভ, বিএসসি এবং বিটেক এই চারটে ক্লাসের ক্ষেত্রে আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমার সাধ্য মতন আমি ক্লাস ইউটিউবে টাইম মারফত দিতে থাকবো। বিএসসি এবং বিটেকের ক্ষেত্রে একটা নির্ধারিত টাইম থাকবে ইউটিউবে ক্লাস দেওয়ার, আর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমি কেমোথেরাপি নিতে যাওয়ার দিন বাদ দিয়ে, কারণ সেদিন ক্লাস নিতে পারবো না, তার পরের দিন বা আগের দিন যে সময়গুলো পাবো আমি সে সময় ক্লাস তৈরি করে তোমাদের কিন্তু দিতে থাকবো। তাই আমি ঠিক করেছি ক্লাস টুয়েলভের জন্য এবিটিএ টেস্ট পেপার যতটা সম্ভব আমি সলভ করে তোমাদের দিতে থাকবো শর্টকাট নিয়মে। তোমরা শুধু এই ভিডিওটির নিচে দেওয়া ডিসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্কটি তোমরা কিন্তু সঙ্গে রাখবে, কেমন, কারণ আমি ওই প্লেলিস্টে কিন্তু একটা একটা ভিডিও কিন্তু অ্যাড করতে থাকবো। আশা করছি বুঝতে পেরেছো। চলো এবার শুরু করি অঙ্ক নাম্বার একত্রিশ। যদি f x equal x plus one by x, x greater than zero হয়, তাহলে এর সর্বোচ্চ মান এই চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট? তো দেখো এখানে কিন্তু আমার মনে হচ্ছে প্রশ্নে এক্স গ্রেটার দেন জিরো এটা কিন্তু তোমাদের প্রিন্টিং মিস্টেক হতে পারে। আসলে এখানে হবে কি, এখানে হবে x not equal to zero. তাহলে এর সর্বোচ্চ মান এই চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট? ক্লিয়ার? এবার প্রত্যেকে দেখে নাও কী করে অঙ্কটি করবে। যদি বড় নিয়মে অঙ্কটি করতে যাও তাহলে তো আপনি আর কি বলবো, টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার চলে আসবে, সময়ের মধ্যে নামাতে পারবে না, হাতের তো পাঁচটা আঙুল সমান নয়, ফলে পাঁচটা স্টুডেন্টও সমান না, কেমন, যত স্পিডে করুক না কেন দেখবে অঙ্কের মধ্যে একটা কিন্তু সময়ের ব্যাপার থাকছেই। ওই কারণে চলো আমরা একটা ফাংশান ভেবে নিচ্ছি। কীরকম function? A into x plus b into ওই এক্সের অনন্যক মানে ওয়ান বাই এক্স। ক্লিয়ার? যা দেখছো তার অনন্যক। স্যার আবার বলুন স্যার, ধরো a into x square plus b into ওর অনন্যক, অনন্যক মানে কত? One by x square. Sir please আরেকবার বলুন sir, a into x cube plus b into ওই এক্স কিউবের অনন্যক মানে কত হচ্ছে? One by x cube. তাহলে অঙ্কের যে স্ট্রাকচার বুঝতে পেরেছো নিশ্চয়ই কেমন দেখতে হবে। স্যার এটা কীরকম দেখতে? অবশ্যই দেখো এর মান বি এর মান ওয়ান পুট করে দাও, ওকে পেয়ে যাবে। কেমন? তো যদি এরকম লুকের যদি এরকম লুকের ফাংশান তুমি দেখতে পাও, তো আমি জেনারেল করে দিচ্ছি কেমন, a x to the power n plus b into one by ওর অনন্য কথা হচ্ছে one by x to the power n. তো আমি জেনারেল করে দিলাম, এন এর মানটা ওয়ান বসাও, টু বসাও, থ্রি বসাও, ফোর বসাও, কেমন? অবশ্যই ন্যাচারাল নাম্বার বসাতে হবে। তাহলে এর শর্টকাট নিয়মটা কি? তাহলে এর শর্টকাট নিয়ম হচ্ছে plus minus two into plus minus two into root over প্রথম পদ মানে a x to the power n into দ্বিতীয় পদ মানে b into one by x to the power n. Clear? এটা ক্যালকুলেশন করবে, যা পাবে ওটা হচ্ছে উত্তর। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার আপনি তো দুটো উত্তর পেলেন, একটা প্লাস দিয়ে আর একটা মাইনাস দিয়ে। তো মনে রাখবে যেটা প্লাস দিয়ে উত্তর পাচ্ছ না ওটা হচ্ছে অবমান, আর মাইনাস দিয়ে যে উত্তরটা পাবে ওটা হচ্ছে চরম মান। ক্লিয়ার? ব্যাস, এবার প্রত্যেকে লক্ষ্য করো এই অঙ্কটি। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স, এক্সের অনন্য কি? ওয়ান বাই এক্স, ঠিক কি না? এক্সের অনন্য কত হবে? One by x. তাহলে আমরা বুঝেই গেলাম স্যার আমরা কি বলবো এর শর্টকাট নিয়ম plus minus under root of plus minus two into under root of প্রথম পদটা কি আছে এক্স, আর পরের পদ কি আছে ওয়ান বাই এক্স, মাল্টিপ্লাই করে দাও। এবার যদি ক্যালকুলেশন করো, গণনা করো, তো গণনা করলে কি পাবে? আমরা গণনা করলে পাচ্ছি এখানে প্লাস মাইনাস টু, কারণ রুটের মধ্যে ওয়ান মানে রুট ওয়ানই তো হয়, তাই না? তো আমি কি পেলাম? প্লাস মাইনাস টু পেলাম। এবার আমরা প্রত্যেকে জানি যে আমাদের কি বলেছে সর্বোচ্চ মান মানে চরম মান, তো প্লাসের জন্য পাই আমরা অবমান আর মাইনাসের জন্য পাই কি চরম মান বা সর্বোচ্চ মান। তাহলে আমরা কি বলতে পারি? সর্বোচ্চ মান ইকুয়াল মাইনাস টু, আমরা নেগেটিভ মানটা পাবো। ব্যাস হয়ে গেল অঙ্ক। তোমরা বলো খুব কি টাফ লাগলো বা অনেক সময় লাগলো? তোমরা দেখে দেখেই বলতে পারবে অ্যান্সার কী হবে। আচ্ছা দেখো এবার পরের অঙ্কটা, নেক্সট অঙ্ক কি বলেছে? Y equal to a square e to the power two x plus b square e to the power minus two x. চলো একটু সাজিয়ে নিই। A square e to the power two x plus b square, এটা কি লিখতে পারি? One by e to the power two x, তাই না? কারণ ই এর পাওয়ার নেগেটিভ রয়েছে যে। তো তোমরা নিজেরাই বুঝতে পারবে স্যার দেখুন না ট্রিক্সের সঙ্গে ম্যাচ করছে মনে হচ্ছে।
ই এর পাওয়ার টু এক্স আর ওর অনন্যক ওয়ান বাই ই এর পাওয়ার টু এক্স, তাই না? ম্যাচ করে যাচ্ছে না? তাহলে এর শর্টকাট নিয়ম কী হবে? সেম, কিন্তু মনে রাখবে আমরা এই প্রবলেমের ক্ষেত্রে অল টাইম লঘিষ্ঠই মান পাবো। মনে রাখবে যখন ই থাকবে না, e to the power e to the power, তখন কিন্তু এর ক্ষেত্রে গরিষ্ঠ মান বা চরম মান পাওয়া কিন্তু যাবে না। অল টাইম কিন্তু তোমরা এর ক্ষেত্রে লঘিষ্ঠ মানটাই পাবে। আর এর যে শর্টকাট ফর্মুলাটা এটাই লিখবো, কিন্তু আমরা প্লাস মাইনাসের কেবলমাত্র প্লাসটাকে লিখবো। তাহলে সূত্র কী হবে? টু ইন্টু রুট ওভার প্রথম পদ, প্রথম পদটা কী রয়েছে বলো তো? প্রথম টার্মটা রয়েছে এইটা, মানে a square e to the power two x into পরের টার্মটা কী রয়েছে এইটা, মানে এই পুরো পার্টটা b square one by e to the power two x. এবার যদি এর ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন হলে কী পাবে? ই এর পাওয়ার টু এক্স এর পাওয়ার টু এক্স কেটে যাবে, তাহলে টু ইন্টু রুটের মধ্যে a square b square, root থেকে বাইরে বেরিয়ে আসলে এ বি। তার মানে আমরা বুঝে গেলাম যে এর লঘিষ্ঠ মান কী হবে, অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। ব্যাস, এই হচ্ছে শর্টকাট নিয়ম। আশা করছি বুঝতে পারলে। খুবই সিম্পল টেকনিক, এটা টাফ নয়। শুধু দেখে নেবে এখানে যে যদি অ্যালজেব্রিক থাকে তাহলে টেনশন নেই, প্লাস মাইনাস দিয়ে করতে হবে। আর এক্সপোনেনশিয়াল থাকলে গেলে প্লাস মাইনাস দেওয়া দরকার নেই। আর এর ক্ষেত্রে সবসময় লঘিষ্ঠ মানই পাবে, গরিষ্ঠ মান তোমরা পাবে না। কেমন? দেখো লবে রয়েছে মানে e to the power two x, আর অনন্যক রয়েছে one by e to the power two x. Tricks একই। কেমন লাগলো আজকের এই কন্টেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এরপর আমরা আরেকটা সেট নিয়ে আলোচনা করব, সেখানেও দেখবে নিত্য নতুন অঙ্ক থাকবে, নিত্য নতুন টেকনিক থাকবে, ট্রিক্সে ভরা থাকবে। কেমন? তবে আবার বলছি, আগে কনসেপ্ট নাও, নাম্বার টু বড় নিয়ম অঙ্কটা সলভ করো, তারপর কিন্তু তোমরা ট্রিক্সটাকে ইউজ করবে। কেমন? এতে তোমাদের বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, পাশাপাশি তোমাদের কিন্তু কী বলবো টাইম ম্যানেজমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকের মতো এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।